রাস্তা মেরামতির দাবিতে বিজেপির বিক্ষোভ। খানাখন্দে ভরা রাস্তার ওপর পদ্ম গাছ ও ধানের চারা গাছ নিয়ে বিক্ষোভ। এই রাস্তার ওপর দিয়ে কলেজ পড়ুয়া থেকে স্কুল পড়ুয়ারা প্রতিনিয়ত আসা যাওয়া করেন। দীর্ঘদিন ধরে খানাখন্দে ভরা রাস্তায় জমেছে জল নিকাশি নালা। জল ওই রাস্তার মধ্যে করছে ছড়াচ্ছে দুর্গন্ধ প্রতিনিয়ত যাতায়াত স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষের। দুর্গাপুর বিধাননগর সাতাশ নম্বর ওয়ার্ড মার্টিন লুথার সরণির রাস্তায় বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি কর্মীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল দশা, নর্দমার জল রাস্তা এবং রাস্তার অবস্থা এতটাই খারাপ যে পথচারী বাইক আরোহীরা দুর্ঘটনার কবলে পড়ছেন প্রতিনিয়ত।
মানে পার হওয়া যায় না, বৃষ্টি হলে তোমার মানে সে গাড়ি পাল্টি হয়ে যায়, এরকম অবস্থা। আজ কমসে কম আমি এক বছর ধরে দেখে আসছি। তাহলে আমরা পার হবো কোথা দিয়ে বলো?
গাড়ির ক্ষতি হচ্ছে তো?
গাড়ির প্রচুর ক্ষতি। এই তো রিসেন্টলি কিছুদিন আগে পাল্টি হয়েছে এখানে গাড়ি, আমাদেরই টোটো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তাহলে আমরা পার হয়ে যাবো কোথা দিয়ে বলো? রাস্তা তো নেই না, রাস্তা তো করা তো উচিত।
কে- কে- কি চাইছো এখন তাহলে?
রাস্তাটা ঠিক হোক, মানুষ ভালো মতন যাওয়া আসা করতে পারে যেন।
প্রচন্ড দেখেই তো বোঝা যাচ্ছে চারিদিকে এরকম পটহোলস এর মতো গর্ত আর তার মধ্যে জল জমা। যে কোনো সময় মানে গাড়ি নিয়ে তো পাস হয়ে যাচ্ছে, কিন্তু যারা বাইকে যাচ্ছে তাদের একটা অ্যাক্সিডেন্ট প্রোন হওয়ার তো সম্ভাবনা খুবই।
এই রাস্তার কি অবস্থা? প্রায় প্রতিদিনই এমনি অবস্থা।
আমরা তো যতবার এসেছি ততবার এরকমই দেখেছি।
এখন কি চাইছেন আপনারা?
স্বাভাবিকভাবেই রাস্তাটা যাতে ভালো হয়, সবার যাতে সুবিধা হয়।
আপনার নাম?
শতদীপা মুখার্জি।
আপনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, মানে কাজ সূত্রে এখানে।